আজকে ঝাঁকাস করে আলুর ভাজি হবে। তো পাপা আজকে করবে আলুর ভাজি। বন্ধুরা এটা আমার গাড়ি, দেখবেন।
ওই ছোটটা গো। হুম,
তো এই যে দেখুন আমার পাপা রান্না করছে।
হাই।
এই যে দেখুন বন্ধুরা,
আমাকে দেখাও না।
এখানে এখন আলু কাটছে,
আলু কাটা হয়ে গেছে, লঙ্কা কাটছি, লঙ্কা।
এখানে এখন লঙ্কা কাটা চলছে।
কি করবে, রান্না করেছি, রুটি বানাবো।
আমি হাতে ধরে আছে। লঙ্কা কিরকম ঝাল গো,
টেনশনে বুঝে গেছি,
হাতে ধরো।
থাকুক। তো বন্ধুরা এটা আমার গাড়ি বলছিলাম।
আজকে আজকে দারুণ করে আলুর ভাজি বানাবো। এদিকে আয়, এদিকে আয়, লিয়ে লিয়ে দেখা দেখা লিয়ে পিছনে কর। বলো এই যে পাপা তেল দিয়ে দিয়েছে কড়াই,
এই যে বাবা তেল দিয়ে দিয়েছে কড়াইয়ে। দাঁড়াও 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 দাঁড়াও, একটা জিনিস করে দেখাবে। এই যে
তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের তেল। আলু কাটা কমপ্লিট। এই যে আলু এখন সুন্দর করে ভাজবো আলুটা।
এবার তুমি পাপা, এবার পাপা তুমি এবার তোমার মুখটা লাও, আর এখানে শিশির আওয়াজ হবে, এটা লাও। দেখুন বন্ধুরা, দেখুন এই যে
সরো পাপা সরো, তেল ছিটবে।
এই যে পট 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 করছে বন্ধুরা।
আলু দেখো, আলু আলু
এই যে বন্ধুরা আলু, বন্ধুরা আলু ভাজি।
দারুণ করে আলু ভাজি বানাবো, দারুণ করে, সেই করে।
ভাজি এখন রেডি, দেখবেন। এই যে এই যে
এখনো রেডি হয়নি।
হবে।
ভালো করে করো, লড়াচ্ছ, ইয়ে করছো।
এই যে এটা আমাদের এখন ভাজি হচ্ছে। এটা পাপা
পাপা ঘেমে গেছে, পাপা ঘেমে গেছে।
পাপা ঘেমে গেছে এই যে। তো খাওয়ার সময় খাওয়ার সময় হয়ে যাব, খাওয়ার সময় হয়ে গেল, খাওয়ার সময় আমরা নিশ্চয়। তো এখন করে নিলাম, খেটে উঠে একটা ছোট করে করবো, দিয়ে আর করবো না। তো এই যে ভাজি তৈরি,
সত্যি বন্ধুরা, মেয়েরা খুব কষ্ট করে, বুঝতে পারলাম ভাজিটা করতে লেগে পুরো ঘেমে গেছি। ওরা রান্না করে তো কতটা কষ্ট হয়, দুই তিন রকম রান্না করে। যদি ভাজি করতে যদি হালাত এরকম হয়ে যায় তাহলে ওরা পুরো দিন রান্না, ভাত তরকারি করতে তাহলে ওদের কি অবস্থা হয় আজকে বুঝতে পারলাম।
খেতে বসে গেলাম। তো দেখুন ভাজি টাজি সব রেডি। তো খেয়ে উঠে খেয়ে উঠে দেখা করছি। তো চলো এখান থেকে।